প্রথমে আমাদের Pratham Alor Barta-র পর্দায় সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। আজকে Pratham Alor Barta একটা বিশেষ প্রতিবেদন দিয়ে শুরু করবে, আর এটাই থাকবে হেডলাইন। হ্যাঁ, হুগলি জেলার বিশিষ্ট চিকিৎসক, যিনি রবিনহুড নামে পরিচিত ছিলেন, আজ হুগলি জেলা অভিভাবকহীন হয়ে পড়ল। আজকের হেডলাইন থাকছে এটাই। দেখতে থাকুন, আমি আসছি মূল পর্বে। অমল চ্যাটার্জি। আমি যেটা বললাম যে হুগলি জেলার বিশিষ্ট চিকিৎসক, যিনি গরিবের রবিনহুড, আজ হুগলি জেলা অভিভাবকহীন হয়ে পড়ল। আমি আসছি মূল পর্বে। প্রয়াত হলেন হুগলি জেলার বিশিষ্ট চিকিৎসক ডাক্তার এ কে দেবরায়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 73 বছর। তার মৃত্যুতে শোকের ছায়া সাধারণ মানুষ থেকে শুরু করে চিকিৎসক মহলের একাংশ। বিনামূল্যে গরিবের চিকিৎসা করার জন্য হুগলি জেলার উত্তরপাড়া ও ডানকুনি এলাকায় তাকে অনেকেই গরিবের রবিনহুড নাম দিয়েছিলেন। আজ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন 73 বছর বয়সে। হ্যাঁ, তিনি এমন একজন চিকিৎসক ছিলেন যে এখনকার যেসব ডাক্তার, তারা কিন্তু কোনো রোগীকে হঠাৎ দেখলেই প্রেসক্রাইব করে দেয় যে তুমি অমুক নার্সিংহোমে ভর্তি করে দাও। কিন্তু এই চিকিৎসক এ কে দেবরায় কোনোদিন কাউকে কোনোদিন রেফার করেনি যে তুমি নার্সিংহোমে যাও, কারণ তিনি জানতেন যে যে কোনো নার্সিংহোম গেলে সেই রোগীর অবস্থা পরিবারের খারাপ করে দেবে ওই নার্সিংহোম, পকেট কেটে। আর তিনি তার ছিলেন বিপরীত। শুধু তাই নয়, তিনি রোগীদের বিনা পয়সায় দেখতেন। সব থেকে বড় কথা, শুধু তাই নয়, খুব গরিবদের তিনি নিজের পকেট থেকে পয়সা দিয়ে ওষুধ কিনে দিতেন। সেই দরদি মানুষ, ডাক্তার, চিকিৎসক মিস্টার এ কে দেবরায় আজ সকালবেলা 73 বছর বয়সে আমাদের ছেড়ে চলে গেলেন। হুগলি জেলা অভিভাবকহীন হয়ে পড়ল, সেই গরিবরা কোথায় যাবে? আর আজ আপনাদের দেখাচ্ছি সেই সব হুগলি জেলার মানুষদের, যাদের বাড়িতে আজকে হাঁড়ি চড়েনি, কারণ ডাক্তারবাবু মারা গেছে, যেন অভিভাবকহীন হয়ে পড়ল হুগলি জেলার মানুষ। দেখুন সরাসরি সেই চিত্র, আমাদের প্রতিনিধি সেখানে ছিল। প্রথমেই আগে সেই ডাক্তারবাবুর ছবিটা আমি দেখাচ্ছি, তারপর আমি দেখাচ্ছি এলাকার লোকেরা কি বলল সেই ডাক্তারবাবু সম্পর্কে। সরাসরি শুনুন। আমি আবার আসছি সেই গরু পাচার মনে পড়ে, সে বীরভূমের দাপুটে সেই অনুব্রত মণ্ডলের সে গরু পাচার। হ্যাঁ, আজ সে গরু পাচার নিয়ে পড়ছি। গাড়ি সহযোগে গরু পাচারের আগে 17টি গরু সহ ধৃত দুবরাজপুরের একজন ব্যক্তি। গাড়ি করে গরু পাচারের আগে পুলিশের হাতে ধরা পড়ে এক ব্যক্তি। সেই সাথে গাড়ি সহ 17টি গরু বাজেয়াপ্ত করে স্থানীয় দুবরাজপুর থানায় নিয়ে আসা হয়। জানা যায়, ডিএসপি ডিআইবি স্বপন কুমার চক্রবর্তী গোপন সূত্রে খবর পেয়ে 15ই মে বৈকাল 4টে 25 মিনিট নাগাদ দুবরাজপুর থানার হাতি ডাঙ্গায় রাস্তার উপর অতর্কিতে হানা দেয় একটি গরু বোঝাই গাড়িতে অভিযান চালানো হয়। গরুর গাড়ি দেখা মাত্রই গাড়ির চালক এবং আরো দুজন ওই গরু গাড়ি থেকে পালাতে সক্ষম হলেও একজন পুলিশের হাতে ধরা পড়ে। গাড়ি তল্লাশির সময় দেখতে পান 17টি বড় বড় আকারের গরু দড়ি দিয়ে নিষ্ঠুরভাবে দুটি পৃথক ব্যাংকের বাংকার সহ গাড়ির ভেতর লুকিয়ে রাখা হয়েছে। গাড়িটি কাঠের সাইজ স্লাইড দিয়ে ঢাকা ছিল। আটক ব্যক্তি কোনো বৈধ কাগজপত্র বা নগদ নথি দেখাতে পারেনি, তাই পুলিশের অনুমান গরুগুলো অন্যত্র পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। তাহলে বুঝতে পারছেন, সে গরু পাচার আবার কিন্তু শুরু হলো। আর সেখানে দুবরাজপুরের প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই, Pratham Alor Barta পর্দায় সেই গরু পাচারকারীকে ধরল। আসুন সরাসরি আমাদের প্রতিনিধি সেখানে ছিল, একবার দৃশ্যটা দেখে নিন, সে গরু পাচার কাণ্ডের সেই দৃশ্যগুলো সরাসরি দেখুন। বালি ট্রাক্টর চাপা পড়ে মৃত্যু কর্মী। সাত সকালে বালির ট্রাক্টর চাপা পড়ে মৃত্যু হল এক ব্যক্তির। দুবরাজপুর লোভা বাবুপুর অজয় নদীতে অবৈধভাবে বালি তুলতে গিয়ে ট্রাক্টর চাপা পড়ে মৃত্যু হয় এক কর্মীর। মৃতের নাম জয়ন্ত বাগদি, বয়স 25। জানা গেছে, আজ ভোরে দুবরাজপুর লোবা এলাকায় অজয় নদী থেকে অবৈধভাবে বালি তুলতে গিয়েছিল ওই ট্রাক্টর যে চালক, সে তার কর্মী জয়ন্তকে ট্রাক্টরটা চালাতে দেয়, আর তখনই ঘটে এই বিপত্তি। ট্রাক্টর চাপা পড়ে মৃত্যু হয় জয়ন্ত বাগদি। তার মৃতদেহটি দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। তারপর ময়না তদন্তের জন্য মৃতদেহটি সিউড়ি সুপার স্পেশালিস্ট হাসপাতালে পাঠানো হয়। তাহলে দেখছেন তো, সে একদিকে গরু পাচার, আবার আর একদিকে বালি চুরি। হ্যাঁ, সে বালি মাফিয়ারা আবার জেগে উঠেছে। তারা সেই আর প্রমোটার, এই কারণে সেই এত উষ্ণতা, পৃথিবীর এত উষ্ণতা যে গাছ কেটে দিচ্ছে। দেখুন, সে দুবরাজপুরে সে বালি পাচারের দৃশ্যটা সরাসরি আমাদের পর্দায় দেখুন। এইবার আপনাদের আমি দেখাচ্ছি, মানুষ নানান রকম ব্যবসা করে, ব্যবসা করে ফুলে ফেপে ওঠে। একটা কথায় আছে, বাণিজ্যে বসতে লক্ষ্মী। হ্যাঁ, এই কথাটাই প্রমাণ করলেন এক দম্পতি। কিসের ব্যবসা জানেন? ছাগলের ব্যবসা। হ্যাঁ, আমি আসছি মূল জায়গায়। এবার ছাগল চাষ করে তাক লাগিয়ে দিল দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের গোপালনগর এলাকার দম্পতি। কয়েক মাসের মধ্যে উত্থান যেন লটারি জেতার গল্পকে হার মানায়। সুন্দরবন এলাকায় পাথর প্রতিমা ওই ব্লকের গোপালনগর গ্রাম পঞ্চায়েত দুস্থ দরিদ্র অসহায় মানুষ হিসেবে এক ডাকে যাদের নাম মনে পড়ে দেবল মাইতি এবং তার স্ত্রী মিতা মাইতি। বর্তমানে প্রায় শতাধিক ছাগলের মালিক তারা। আজ থেকে মাত্র এক বছর আগেকার কথা, মাইতি দম্পতির 5টি ছাগল নিয়ে পথ চলা শুরু। বর্তমানে শতাধিক ছাগল। বর্তমানে ব্ল্যাক বেঙ্গল, বিটেল, যমুনাপাড়ি, বারবারি, সিংহরি নামক প্রজাতির ছাগল চাষ করে মাসিক প্রায় 40,000 টাকা লাভের মুখ দেখছে দম্পতি। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে প্রশিক্ষণ পাওয়ার পর এই দম্পতি এখন নিজেরাই ছাগলের ভ্যাকসিন দেওয়া, রোগ বিবেচনা করা, সমস্ত রকম কিভাবে ওষুধ খাওয়ানো হয়, এমনকি পরিচর্যা করে আসছেন। ছাগল খাওয়ানোর জন্য পড়ে থাকা জায়গাতেই ডিপিএম জাতীয় ঘাস চাষ পর্যন্ত করা হয়েছে। এই দম্পতি কিন্তু অনেক কষ্ট করেছে। একটা কথা আছে যে কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়। হ্যাঁ, সেই দম্পতি অর্থাৎ সুন্দরবনের সেই দম্পতি পাঁচটা ছাগল নিয়ে আজ প্রায় শতাধিকের উপর ছাগলের ব্যবসা তিনি করে তিনি মাসে 40,000 টাকার উপর উপার্জন করছে। সরাসরি দেখুন, আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সেই ছবি তুলে এনেছে, দেখুন সরাসরি। তাহলে দেখলেন আজকে ভালো মন্দ সব রকম প্রতিবেদন দিলাম। তবে আজকে সব থেকে ব্রেকিং খবর এবং হেডলাইন থাকলো আজকে Pratham Alor Barta পর্দায়, হুগলি জেলায় অভিভাবকহীন হয়ে পড়ল মানুষ। কারণ জানেন, সেই গরিবের রবিনহুড চিকিৎসক আজ মারা গেলেন। আজকের হেডলাইন থাকছে এটাই। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।